আচ্ছা আজকে তোদের স্কুলে কি আছে ফাইনাল পরীক্ষা তো যে ক্লাসে পড়ছিস ওই ক্লাসের এই পরীক্ষাটাই হচ্ছে শেষ তারপরে আবার নতুন ক্লাসে উঠবি তাই তো ভালো পড়াশোনা করেছিস তো ঠিক আছে ভালো করে পরীক্ষা দিবি আজকে কি পরীক্ষা আছে বাংলা পরীক্ষা ওয়ান থেকে ফোর পর্যন্ত সবারই বাংলা পরীক্ষা ঠিক আছে আমাদের মাতৃভাষা কি আমাদের মাতৃভাষা কি আমরা কোন ভাষায় কথা বলি বাংলা ভাষায় প্রথম পরীক্ষা নেওয়া হয় তা ভালো করে পরীক্ষাটা দিবি ঠিক আছে আচ্ছা এটাই বলবো আজকে কোনো কোশ্চেন করবো না ভালোভাবে পরীক্ষাটা দিবি ঠিক আছে ভালোভাবে পরীক্ষা দিবি তা সবাইকে আজকে এই পেনগুলো আমি ফিরিতে দেবো সবাই আস্তে আস্তে নিবি ঠিক আছে দু প্যাকেট পেন এনেছি যতজন আছি সবাইকে একটা করে পেন ফিরিয়ে দেবো ভালো করে গিয়ে

जोरे जोरे नाम बोल परिमल राय तारा ए तो नाम की जोरे बोल ए नाम की जोरे बोल आओ जोरे बोल हां जोरे बोल इंदिरा वर्ती ना संधि वर्ती नाम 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 Sadra, 두 남, 딥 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 Sadra, 두 남, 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 두남